দশ হাজার সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। তো সেকেন্ডে প্রকাশ করতে গেলে আমাদের আগে মিনিটে প্রকাশ করতে হবে। তাহলে এক মিনিট এক মিনিট সমান ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। এখন এই ষাট ষাট দিয়ে দশ হাজারকে আমরা ভাগ করব। একক দশক শতক, একক দশক শতক সহস্র দশ হাজার। এখন ষাট একশোর মধ্যে একবার যাবে, শূন্য, ছয় সে কত হলে দশের সমান যায় চার হলে, হাতে এক মেলে গেলে বাইশ শূন্য বসে না। এখন আমরা উপর থেকে আমরা আর একটা শূন্য লাগালাম, ছয় ছক ছত্রিশ, তাহলে শূন্য আর ছয় ছক ছত্রিশ, শূন্য বিয়োগ করলে হচ্ছে চল্লিশ, হাতে এক, চার চার মেলে গেলে বাইশ শূন্য বসে না। আবার আমরা উপর থেকে আরেকটা শূন্য নিয়ে আসলাম, আবার ছয়তে যাবে তিনশো ষাট, আবার বিয়োগ করলে চল্লিশ হচ্ছে। তাহলে এতে এই একশো ছেষট্টি এটা হচ্ছে কি মিনিট, আর এইটা হচ্ছে সেকেন্ড। এখন এই মিনিটটাকে আমাদের ঘন্টা বানাতে হবে। তাহলে ষাট মিনিট সমান এক ঘন্টা সমান ষাট মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে এই মিনিটটাকে আমাদের আগে ঘন্টা বানাতে হবে। ষাট ভাগ একশো তো ছেষট্টি, ষাট একশো ছেষট্টির মধ্যে কয়বার যাবে? তো আমরা যদি তিন ছয় নিই, তিন ছয় হচ্ছে আঠারো, মানে একশো আশি, তাহলে বেশি হয়ে যাচ্ছে, আমরা দুইবার দেবো, দুইবার দিলে হচ্ছে ছয় দুগুণ বার একশো বিশ। এখান থেকে আমরা বিয়োগ করব ছয়, দুই আছে কত হলে ছয় সমান যায় চার হলে, তাহলে এই দুইটা হচ্ছে ঘন্টা আর এই ছেচল্লিশটা হচ্ছে মিনিট। তাহলে উত্তর হচ্ছে দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।